সামনে অগ্নিঝরা বক্তব্য নিয়ে মঞ্চে আসছেন মেশকাত জামাতের ছাত্র ভাই মোহাম্মদ আতাউর রহমান। তার বক্তৃতার বিষয় হচ্ছে বাংলাদেশে জঙ্গিবাদের নানান নাটক, নেপথ্যে কারা। উক্ত বিষয়ের উপর আলোচনা করার জন্য ভাই মোহাম্মদ আতাউর রহমানকে সবিনয় অনুরোধ করছি।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله لا يحب المفسدين، صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: المسلم من سلم المسلمون من لسانه ويده، أو كما قال عليه الصلاة والسلام. মাদ্রাসা দারুল উলুম আল ইসলামিয়া কর্তৃক আয়োজিত আজকের এই ইজতেমা উল ইজতেমা বক্তব্য অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সুবিজ্ঞ বিচারক মণ্ডলী এবং আমার সামনে উপবিষ্ট সবুজ বাংলার দূর দূরান্ত থেকে আগত ইলমে ওহির তরুণ ছাত্র কাফেলা, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, মাদ্রাসা কর্তৃপক্ষ বক্তৃতার জন্য যে বিষয়টি নির্ধারণ করে দিয়েছেন, বাংলাদেশি জঙ্গিবাদের নানান নাটক নেপথ্যে কারা, যদি রব্বে কাবা তৌফিক দান করেন উক্ত বিষয়ে কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার ক্ষুদ্র প্রয়াস ইনশাআল্লাহ চালাবো। প্রিয় উপস্থিতি, সময়ের আবর্তনে, কালের বিবর্তনে আজ আমরা এমন একটি সময় এসে উপনীত হয়েছি যখন গোটা বাংলাদেশের সর্বসেক্টরে রাষ্ট্রীয়ভাবে এদেশের ধর্মপ্রাণ তৌহিদ জনতা, মাদ্রাসার শিক্ষার্থীরা, উলামায়ে কেরাম বিভিন্ন জুলুম, নির্যাতন ও অত্যাচার ও বৈষম্যের জাতাকলে নিষ্পেষিত হচ্ছে। বিভিন্ন সময় বিভিন্ন মিথ্যা অপবাদ ও মিথ্যা ট্যাগ দিয়ে জাতির সামনে উলামায়ে কেরামকে, মাদ্রাসার ছাত্রদেরকে, কওমি মাদ্রাসাগুলোকে জঙ্গি হিসাবে সাব্যস্ত করার ঘৃণ্য অপচেষ্টা চালানো হচ্ছে। জনগণের ন্যায্য অধিকার আদায়ের আন্দোলনকেও জঙ্গিবাদী আন্দোলন বলে সাব্যস্ত করা হচ্ছে। এদেশের দিন শিক্ষার দুর্গসমূহ কওমি মাদ্রাসাগুলোকে জঙ্গি প্রজনন কেন্দ্র বলে মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানোর দুঃসাহস প্রদর্শন করা হচ্ছে। সুপ্রিয় উপস্থিতি, এই জঙ্গিবাদ নাটকের নেপথ্যে মূলত কারা রয়েছে? এই জঙ্গিবাদ নাটকের নেপথ্যে মূলত তারাই রয়েছে যারা প্রকৃত অর্থে জঙ্গি এবং জঙ্গিদের দোসর। এই জঙ্গিবাদ নাটকের নেপথ্যে মূলত পশ্চিমাদের কিছু চিহ্নিত দালাল এবং কিছু চিহ্নিত দোসররা রয়েছে। এমনকি আমরা একথা বলতে বাধ্য হচ্ছি, কোনো সন্তানও তার পিতাকে এ পরিমাণ আনুগত্য করে না, এ পরিমাণ মান্য করে না। বাংলাদেশে যখনই যে সরকার যখনই ক্ষমতায় আসে, তারা যেভাবে পশ্চিমাদের পদলেহন করে, পশ্চিমাদের অন্ধ অনুকরণ করে। বিগত বছরগুলোতে শুধুমাত্র জঙ্গি দমনের নামে বাংলাদেশে হাজারো হাজারো নিরপরাধ মানুষগুলোকে গুম, খুন, হত্যা সহ কারাগারের অন্ধকার কুঠুরিতে যুগের পর যুগ, বছরের পর বছর আটকে রাখা হয়েছে। এমনকি বাংলাদেশের মতো ইসলাম প্রিয়, শান্তিপ্রিয় একটি দেশেও শুধুমাত্র জঙ্গি দমনের নামে সরকার 15 থেকে 16টি স্কোয়াড বাহিনী খুলে রেখেছে শুধুমাত্র পশ্চিমাদেরকে খুশি করার জন্য। মূলত তাদের মূল উদ্দেশ্য মূলত জঙ্গি দমন নয়, তাদের মূল উদ্দেশ্য হলো জঙ্গি দমন নামে বাংলাদেশের মুসলমানদের বিরুদ্ধাচরণ করা। তাদের মূল উদ্দেশ্য হলো জঙ্গি দমনের নামে দাড়ি, টুপি, বুরকা, হিজাবের বিরুদ্ধে জনমনে বিষোদগার তৈরি করা।
তাদের মূল উদ্দেশ্য হলো জঙ্গি দমনের নামে ভারত এবং আমেরিকার প্রভাব বাংলাদেশে বিস্তার করা। তাদের মূল উদ্দেশ্য হলো জঙ্গি দমন নামে এদেশ থেকে ইসলামের নাম নিশানা মুছে ফেলার গভীর নীল নকশা বাস্তবায়ন করা। বিগত কোনো এক বছরে আমার এক ভাইয়ের নিকট কোরআনুল কারীমের একটি বাংলা অনুবাদের কপি পাওয়া যাওয়ায় সরকার র্যাব তাকে জঙ্গি সাব্যস্ত করে জেলখানায় পুরে রেখেছে। আরে বেটা, কোরআনুল কারীমের অনুবাদ পাওয়া গেলে যদি কেউ জঙ্গি হয়ে যায়, বাংলাদেশের 16 কোটি মুসলমান জঙ্গি, তোর বাপ জঙ্গি, তোর দাদা জঙ্গি, তোর 14 গোষ্ঠী জঙ্গি। প্রিয় উপস্থিতি, আমার দেশ পত্রিকায় এসেছে ভোলার একটি এনজিও অফিসের মধ্যে বোমা বিস্ফোরণ উদ্ধারের নাটক করে তার দায় চাপিয়ে দেওয়া হয় কওমি মাদ্রাসাগুলোর ঘাড়ে। 2001 সালে বাইতুল মোকাররমের উত্তর গেইটে একদল যুবককে ধরে এনে মাথায় গোলটুপি পরিয়ে তাকে আল্লাহর দলে সম্পৃক্ত করে তাকে জঙ্গি বলে চালিয়ে দেওয়া হয়। 2009 সালে ময়মনসিংহের ভালুকায় 4টি সিনেমা হলে জঙ্গি হামলা চালায় সন্ত্রাসী জঙ্গিরা, আর তার দায় চাপানো হয় কওমি মাদ্রাসাগুলোর ঘাড়ে। এজন্য মগের মুল্লুক। এজন্য আল্লামা কবি ইকবাল অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে বলেন, ও ভি কতল করতে চর্চা নেই হুতা, আম আহ ভি করতে তো হুতি হে বদনাম। ইহুদি খ্রিস্টানরা নির্বিচারে মানুষ হত্যা করে, তাদেরকে বলার মতো কেউ নাই, আর আমরা আহ শব্দ উচ্চারণ করলে আমাদের কত বদনাম হয়। আজকের এই সাতবাড়িয়ার ঐতিহাসিক মঞ্চ থেকে আমি দ্ব্যর্থহীন ভাষায় বলে দিতে চাই, শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছিল, মাদ্রাসার ছাত্রদের কোনো হাত নাই। প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছিল, মাদ্রাসার ছাত্রদের কোনো হাত নাই। ওই আর্টিজানে ভয়াবহ হামলা করা হয়েছিল, মাদ্রাসার ছাত্রদের কোনো হাত নাই। 57 জন সেনা অফিসারকে গুলি করে পিলখানায় হত্যা করা হয়েছিল, মাদ্রাসার ছাত্রদের কোনো হাত নাই। আবরার ফাহাদকে বুয়েটে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছিল, মাদ্রাসার ছাত্রদের কোনো হাত নাই। অপরদিকে সাগর রুনিকে হত্যা করা হয়েছিল, মাদ্রাসার ছাত্রদের কোনো হাত নাই। বাংলাদেশ থেকে লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে বেগম পাড়া করে তোলা হয়েছে, বাংলাদেশটাকে দেউলিয়ায় রূপান্তরিত করেছে, মাদ্রাসার ছাত্রদের কোনো হাত নেই। সুতরাং বোঝা গেল মাদ্রাসার ছাত্ররা জঙ্গি হতে পারে না। প্রকৃত জঙ্গি হলো 24শে জুলাই 5ই মে শাপলায় হাজারো হাজারো নিরপরাধ মানুষের বুকে গুলি করা শেখ হাসিনাই প্রকৃত জঙ্গি। আবরার ফাহাদের মতন মেধাবীদেরকে পিটিয়ে হত্যা করা ছাত্রলীগই প্রকৃত জঙ্গি। রাস্তাঘাটে প্রকাশ্যে চাঁদাবাজি, খুনি, ধর্ষণ করা ছাত্রদলই প্রকৃত জঙ্গি। ইসকনের সন্ত্রাসীরা, ইসকনের গুন্ডারা, বাউলরাই হলো প্রকৃত জঙ্গি। কওমি মাদ্রাসার ছাত্ররা জঙ্গি হতে পারে না। ওসি অদীপ, ওসি আলেপ, বেনজিরের মতন কুলাঙ্গাররাই হলো প্রকৃত জঙ্গি। যদি সাচ্চা দেশপ্রেমিক থেকে থাকে, সে একমাত্র হলো মাদ্রাসার ছাত্ররা। মাদ্রাসার ছাত্ররা উলামায়ে কেরাম জঙ্গি হতে পারে না, জঙ্গি হতে পারে না, জঙ্গি হতে পারে না। অদূর ভবিষ্যতে যদি কেউ কওমি মাদ্রাসাকে জঙ্গি তকমা দেওয়ার চেষ্টা করে, তাহলে বলে দিয়ে যাই, 24 বিপ্লবের পরে যদি কেউ পুনরায় কওমি মাদ্রাসার তলাবাদেরকে, তাওহীদি জনতাকে জঙ্গি হিসেবে আখ্যায়িত করতে চায়, স্পষ্ট ঘোষণা, সোজা ঘোষণা, আবারও বিপ্লব হবে। সেই বিপ্লবের নেতৃত্ব দিবে উলামায়ে কেরাম। বাংলার 56,000 বর্গ মাইলের 1 ইঞ্চি মাটিতেও ভারতের আধিপত্য, আমেরিকার আধিপত্য তাওহীদি জনতা মেনে নিবে না, মেনে নিবে না, মেনে নিবে না। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।